বলিউড খ্যাত শাহরুখ খানের মতো এবার ক্রিকেটের মাঠে দেখা মিলবে ঢালিউড সুপারস্টার সাকিব খানের কারণ বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর একটি দলের সঙ্গে যুক্ত হয়েছেন অভিনেতা এ এবছরের শুরু থেকে সাকিব খান চলচ্চিত্রের বাইরেও নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করছেন আত্মপ্রকাশ করেন ব্যবসায়ী হিসেবে এদিকে কিছুদিন ধরে চাওর হচ্ছিল ক্রিকেটের সঙ্গেও তিনি যুক্ত হতে যাচ্ছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগে একটি দল কিনতে যাচ্ছেন কোনোভাবে বিষয়টি নিশ্চিত হওয়া যাচ্ছিল না যুক্তরাষ্ট্র থেকে দুই মাস পর দেশে ফিরে সেই বিষয়ে জানালেন দেশের চলচ্চিত্রের সবচেয়ে বড় তারকা নিজে দুই অক্টোবর সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে সাকিব খান জানালেন বিপিএল এ তার দল থাকছে নাম ঢাকা ক্যাপিটালস ক্রিকেট প্রেমীরা যে আগ্রহ দেখিয়েছে আমরা সবাই খুবই আনন্দিত খুবই উচ্ছ্বসিত এদিকে গত আঠাশ সেপ্টেম্বর সাকিব খানের ভেরিফাইড ফেসবুক পেজে বিপিএল নিয়ে একটি পোস্ট করা হয় একটি স্থির চিত্র পোস্ট করে ক্যাপশনে লেখা হয় বিপিএল এগারোতম আসরে ঢাকা টিমের

ঢাকা ক্যাপিটালসের প্রধান নির্বাহী কর্মকর্তা আতিক ফাহাদ ঢাকা ক্যাপিটালসের পক্ষ থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে সাকিব খান জানিয়েছেন আসন্ন বিপিএলে তাদের টিমের নাম প্রস্তাব করতে দেশ ও দেশের বাইরে থেকে তার ভালোবাসার মানুষ এবং ক্রিকেট প্রেমীদের কাছ থেকে অনেক সাড়া পেয়েছেন যা তাকে খুব অনুপ্রাণিত করেছে ক্রিকেটাঙ্গনে পথ চলাটা দারুণ হবে বলেও আশাবাদ করছেন এই ঢালিউড তারকা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে শাহরুখ খান জিন্তা জুই চাওলা শিল্পা শেঠির মতো তারকাদের বিভিন্ন দলের মালিকানায় দেখা গেছে এবার বাংলাদেশেও সেই চিত্র দেখা যাবে শাহরুখ খানের মতো তারকা পথে যেন হাঁটলেন সাকিব খান আসন্ন এগারোতম বিপিএল এর আসরে ক্রিকেট টিম কিনলেন শাকিব খান বিষয়টি ক্রিকেট প্রেমী ও ক্রিকেট সংশ্লিষ্ট ব্যক্তিরা বেশ ইতিবাচকভাবেই দেখেছেন